বিখ্যাত একটি খনার বচন আছে, পেঁয়াজ খেলে যৌবন চাই, আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। দেখুন আমার হাতে পেঁয়াজ, কি অবাক হচ্ছেন? প্রত্যেকটি পেঁয়াজের ওজন প্রায় দুইশো গ্রাম। আমাদের মিজান ভাই ফোন করে বললেন যে আপনাকে এমন একটি ফসল দেখাবো আপনি অবাক বনে যাবেন। অবাক হয়েছি বটে, কিন্তু সীমা ছাড়া অবাক হয়েছি। মিজান ভাই, এটা কেমনে সম্ভব?
আচ্ছা, ধন্যবাদ জুয়েল ভাই। এটা আসলে আমাদের দেশের গ্রীষ্মকালীন পেঁয়াজ, যে আমাদের রেগুলার যে পেঁয়াজটা থাকে এবং মুড়ি কাটা পেঁয়াজের আগে একটা ক্রাইসিস থাকে সারা bangladesh এ, এবং এই সময় পেঁয়াজের দামটাও অনেক হাই হয়।
আচ্ছা। আচ্ছা।
এই ক্ষেত্রেই bangladesh কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষি অধিদপ্তরের গবেষণালব্ধ একটা জাত, এটা বিক্রম ভ্যারাইটিস, এটা আমরা চাষ করেছি এবং এটা ওই মুড়ি কাটা পেঁয়াজের আগে এটা মার্কেটে আসে।
আচ্ছা।
যে ক্রাইসিস মোমেন্টটা থাকে ওই মোমেন্টটা এই পেঁয়াজ দ্বারা ওভারকাম করা সম্ভব হয়। এবং bangladesh এ যদি আমরা এটা সাস্টেনেবল করতে পারি তাহলে পেঁয়াজের আর কোনো ঘাটতি হবে না।
আচ্ছা,
যদিও এই বছর অতি বৃষ্টির কারণে পেঁয়াজ চাষটা করা আমার একটু লেট হয়ে গেছে, তা না হলে এতদিন হারভেস্ট হয়ে যেত।
আমি অবাক হলাম, জমির সব পেঁয়াজ এরকম। উনি আমাকে বলছিলেন যে ভাই একটু বড় দেখে দুইটা পেঁয়াজ উঠান। আমার ছুটাছুটি দেখে তিনি খুব অবাক হলেন, বললেন যে আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন, বড় পেঁয়াজ কোনটি? কারণ আমি যেটা দেখছি সেটাই বড় মনে হচ্ছে আমার কাছে, এবং এর গাছগুলোও অনেক মোটা। আমি সত্যি আমার এই জীবনে দু চোখ ভরে আজ যে দৃশ্যের সাক্ষী হলাম, আমি জানি না বাকি জীবনে আর দেখবো কিনা। মানে চিন্তা করতে পারেন এর রংটা কি আর এর সাইজটা কি। আমার মনে পড়ছে হুমায়ুন আহমেদের একটি বিখ্যাত লেখা ছিল পেঁয়াজ নিয়ে, সেখানে অটিজমে আক্রান্ত একজন শিশুর পেঁয়াজ খাওয়ার একটি অভ্যাস ছিল। শুধু তাই না, দো পেঁয়াজি কবিতার কথা মনে আছে? সেখানে পেঁয়াজের যে গুণাগুণ বর্ণনা করা হয়েছে সব হার মানিয়েছে আমাদের মিজান ভাই। আমার একটি প্রশ্ন, পেঁয়াজ নিয়ে যে ছিনিমিনি দেখি প্রতি বছর, যে মাত্রা অতিরিক্ত দাম, এইটা করলে কি সেটা ঠিক হবে?
হুম জি জি হ্যাঁ, ইনশাল্লাহ হবে। তবে পেঁয়াজটা আপনি গাছের যে গ্রোথ দেখতেছেন, শুধু আপনার হাতে দুইটা তা না, আমার হাতেও আছে, খেতেও দেখতেছেন, এই পেঁয়াজ এখনো মিনিমাম মিনিমাম বিশ দিন রাখা রাখলে ম্যাচিউরিটি আসবে এবং আমার ধারণা অ্যাভারেজ দেড়শো গ্রাম হবে, যে এই পেঁয়াজটা দুইশো গ্রাম বা তার বেশি হয়ে যাবে হয়তো, এখানে কিছু দুইশো গ্রাম পার হবে।
<laughs> অনেক বড় হবে। আচ্ছা, হুম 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 হুম
তা অ্যাভারেজ যদি আমরা একশো গ্রাম প্লাস যদি পেঁয়াজ করতে পারি তাহলে এক বিঘা জমিতে এটা একশো তিরিশ থেকে দেড়শো মণ পর্যন্ত সম্ভব তেত্রিশ বিঘায়।
আচ্ছা,
যা আমাদের দেশীয় যে পেঁয়াজটা আমরা যেটা চাষ করি সিজনাল, ওই পেঁয়াজটা এত ফলন হয় না। আর এই পেঁয়াজটা যদি আমরা চাষ করতে পারি কৃষকরা, তাহলে আমাদের বাৎসরিক যে মানে ই থাকে, মানে ক্রাইসিস থাকে, এই ক্রাইসিস আর থাকবে না নেক্সট টাইম।
আচ্ছা, আপনার কাছে আমার ছোট ছোট কয়েকটা প্রশ্ন রয়েছে। যদি কোনো কৃষক এটি আবাদ করতে চায় তাহলে কোন বিষয়টি তার খেয়াল রাখতেই হবে?
হুম, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো চারা তৈরি করা।
চারা তৈরি করা।
হ্যাঁ, চারা তৈরি করা, কারণ এটা মূলত গ্রীষ্মকালীন পেঁয়াজ, অর্থাৎ বর্ষার মৌসুমে চারা তৈরি করতে হয়।
আচ্ছা।
আর গভর্নমেন্ট যথেষ্ট কনসার্ন এই বিষয়ে যে ওনারা বীজ, সার বা আদার্স উপকরণগুলো সরকার দিয়ে থাকে, কিন্তু আমাদের কৃষকদেরও সমস্যা আছে এবং কৃষি অফিসেরও কিছু সমস্যা আছে যে ওরা উপকরণ দিয়েই খালাস, যথাযথ তদারকি হয় না। দেখা যাচ্ছে যে বীজ দেওয়া হচ্ছে, বীজ তলা তৈরি করার জন্য, তারপরে বৃষ্টিতে যাতে নষ্ট না হয় উপরে পিপি দেওয়া হচ্ছে, ওই পিপিটা দেখা যাচ্ছে সে বিচেলি গাদা ঢেকতেছে, সে যথাযথভাবে চারা তৈরি করতে পারছে না।
আচ্ছা। আচ্ছা।
যার কারণে মানে সরকারও এখান থেকে পিছিয়ে আসছে, যে কাঙ্ক্ষিত যে সাফল্য সেটা মানে চোখ মানে এর সফলতা দেখতে পাচ্ছে না আর কি।
আচ্ছা, আপনার সারা জমিতেই এরকম বড় বড় পেঁয়াজ হয়েছে, আপনি কিভাবে সাধ্য করলেন এটা?
হুম, জি জি হ্যাঁ, এটা আমি অবশ্য চারা তৈরি করা কঠিন আগেই বলেছি। চারা আমি চারা তৈরির টেকনিক জানি, হ্যাঁ, এই জন্য আমি চারাটা তৈরি করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমার পরিচর্যাও ইনশাল্লাহ ভালো হয়েছে।
আমাদের মিজানুর রহমান ভাই মানে কৃষকদের আইডল এবং আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান। তিনি খুব ব্যতিক্রমী আবাদ করেন এবং প্রতিকূল যত পরিবেশ আছে, অর্থাৎ আবহাওয়ার সাথে তিনি যুদ্ধ ঘোষণা করে এক একটি ফসলের ফলন নিশ্চিত করেন। দেখেন কি বড় বড় পেঁয়াজ হয়েছে। যদি কোনো কৃষক চারা চায় তাহলে আপনি দিতে পারবেন কিনা?
হুম হুম হ্যাঁ, ইনশাল্লাহ আগামীতে যদি বেঁচে থাকি তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, দারুণ ব্যাপার। এরপর এইটার সবচেয়ে ভালো দিকটা কি?
এটা সবচেয়ে ভালো দিক, ফলন হয় বেশি।
ফলন হয় বেশি।
হ্যাঁ, আরো একটা বিষয় হলো যে এই পেঁয়াজের কোনো আমরা যেটা কালি বলি বা ফুল, ফুল হয় না।
হুম হুম, ফুল হয় না।
ফুল যদি না হয়, দুই একটা হয়, ফুল যদি না হয় তাহলে ওর ভিতরে যে একটা কাঠ মতো যে একটা ই থাকে ওইটা হয় না, এটা একবারে টোটালটাই পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, একদম নিরেট মাংসালো পেঁয়াজ।
হ্যাঁ জি, মাংসওয়ালা পেঁয়াজ। আমরা এটা কেটে দেখতে পারলে মনে হয় বেশি ভালো হতো।
এটার এইটার যে ওজন, এটা তো তিন চার পিস দিলেই কেজি হয়ে যাবে।
জি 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 জি
যাই হোক, দেখছেন আমাদের মিজানুর রহমান ভাই একটি অসাধ্য সাধন করেছেন। তার পুরো জমিতে ঘোরার পর আমাদের চোখ কপালে উঠেছে। আমি খুব অবাক হলাম তিনি যেটা করেছেন। এবং এই পেঁয়াজ নিয়ে আমরা যত নাটকীয়তা দেখি এবং বিদেশ নির্ভরতা আমরা দেখি প্রায়, এবং আড়াইশো তিনশো টাকা কেজি পর্যন্ত হয়ে যায়, সেই জায়গা থেকে আপনি বলছেন যে এই সময়টা আমাদের দেশে পেঁয়াজ হয় না, সেই সময়টা এটা হবে।
হুম হুম জি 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 হুম হুম জি জি জি, এইটা উঠবে। এখানে দুইটা বিষয়, একটা হলো কৃষক লাভবান হবে এবং বাইরে থেকে আমাদের আমদানি করা লাগবে না যদি এই পেঁয়াজটা সাস্টেনেবল করা যায়।
দারুণ ব্যাপার। আচ্ছা, এবং প্রতি বছর তো আমাদের অনেক টাকার পেঁয়াজ আমদানি করতে হয়।
প্রতি বছরই। জি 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 আমদানি নির্ভর হওয়া লাগবে না এবং পার্শ্ববর্তী বা কোনো রাষ্ট্রের কাছেই আমাদের আর ধর্ণা দেওয়া লাগবে না পেঁয়াজের জন্য অন্তত পক্ষে।
দেখছেন কি চমৎকার পেঁয়াজ। এই জমির কোনো জায়গা থেকেই পেঁয়াজ তুলতে আসলে মন চাইছে না, বিবেকে বাঁধছে, শুধু মনে হচ্ছে যে এটা পেকে যাক, আরো রং হোক।
হুম হুম
আমাদের মিজানুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমটি আমরা দিয়ে দেবো। আমরা চাই কৃষি ডেভেলপমেন্ট, আমরা চাই কৃষকের সচ্ছলতা, কৃষক ভালো থাকলেই ভালো থাকবে দেশ।
জি অবশ্যই। হুম হুম
তো আসলে আমাদের মানে মিজান ভাইয়ের এখানে আসার পরে মনে হয়েছে যে কৃষক কত বড় শিল্পী, চাষাবাদ কত বড় শিল্পকর্ম, এটি আপনি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। এবং আমরা দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের চাঁদবা গ্রামে।
হুম হুম
আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান মিজান ভাই দেখেন কি করেছে, এটি দেখে নিশ্চয়ই আপনারা চমকে উঠছেন, আমরাও চমকে উঠেছি।
হুম হুম হুম
তো তার সাথে যোগাযোগের মাধ্যম আমরা দিয়ে দেবো। আমরা চাই তার মাধ্যমে আরো বেশি কৃষি উদ্যোক্তা তৈরি হোক, কৃষির এই সেক্টরটা আরো বেশি স্ট্রং হোক, তাহলে আমাদের দেশ সমৃদ্ধির পথে এগোবে।
জি অবশ্যই।